একদিন হ্যাঁ পাগল প্লিজ না আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বয়কে পেয়েছি আই এম সো হ্যাপি একদিন প্লিজ একটা দিন করবো

তোমার একদম টেক্সট করে তোমার একদম কি বলে রসটা কিছু ছেড়ে দিলাম যে বললাম ঠিক আছে আর দরকার নেই তুমি বাসা চলে যাওগা হ্যাঁ আচ্ছা বিউ মানে তোমার মনে কি আমি কোনো টাকা বর্ষ দিলাম না মানে মানে আমি তোমাকে কোনো ফিনান্সিয়াল হেল্প করলাম না ও এটা করবে

তোমার তো অনেক সুন্দর তোমার বুক গুলো মানে খুব সুন্দর হম এত সুন্দর একটা মেয়ে তো যে কেউ কাছে পাইতে চাবে মানে আমি তো মনে করবো যে পাগল কিন্তু আমি মানে আমি পাইলে তো মানে আমি ধন্য হম কিন্তু এটা পাওয়া কি শেষ হয়ে যাবে বলো মনে এই পাওয়াটা ঠিক আছে এই শোনো না আমি একটা কথা বলি তুমি একটা বার তুমি ওই বললাম না একটা দিন একটা মানে চব্বিশ ঘন্টা হ্যাঁ তারপরে যদি মানে মরে মরে যাওয়া হয় তখন তুমি মনে রাখতে পারবো আর এইটুকু মনে রাখার জন্য এই কথাটা বলা মানে এই কাজটা করা হ্যাঁ মানে আমি তো আমার তো মনে রাখা পূর্ণ হলো তো তারপরে যদি মরেও যাই

কিসের প্রতি আমার পছন্দের জিনিস একটা জন্য দেখতে চাই কথা বলবো মানে তুমি যখন নিয়ে করবে তখন তোমার মানে ফার্স্ট টাইম কিছু করতে পারবে না আর আমি সেটা পেয়ে যাবো এই জন্যই হাত ও মানে তুমি প্রথম মজাটা তুমি নিতে চাইতেছো হ্যাঁ

বলা হচ্ছে তখন হ্যাঁ এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমার পছন্দের জিনিস যদি আমি একটা বার টাচ না করতে পারি তো সেভটা ঠিক হ্যাঁ আমি পাগল ধরে পাগল জীবনে কি

চুষে চুষে যাবে খেয়ে পেলি চুষে চুষে খেয়ে তারপরে মনে করো তুমি আহ আমার কাছ থেকে হয়তো কিছু পেলে

প্রথম মজাটা সেটা তো আমি নিয়ে নিলাম ঠিক আছে এই জন্য তো এই জন্য তো বিয়ে হবে না মানে করব না কিন্তু সে যখন তোমাকে বিয়ে করবে তো তো আসল মজাটা পাবে না পাবে আরে গাধা বিয়েটা করলে তো তাহলে আচ্ছা একটা কথা বলি হ্যাঁ মানে তোমাদের বাসায় কাজের লোক আছে হ্যাঁ আছে

ভালো মতো পড়াশোনা করো তারপরে সেখান থেকে ভালো মতো প্রতিষ্ঠিত হোক তোমার ঠিক আছে আমি তোমার বললাম তো আমি তোমাকে আমি তোমাকে দিব সমস্যা যৌবনের রহস গুলো আমাকে একদম দিয়ে দিতে চাও এটা তো মানে দিয়ে দিলে তো আমি নিবই যেকোনো মানে যে কোনো পুরুষই কিন্তু এটা নিবে আমি মনে করি আমার জায়গায় যদি অন্য কেউ হইতো হম তোমাকে এত দিন মানে ঢাকায় ফ্ল্যাটে এনে তোমাকে একদম চুষে খেয়ে মানে কি বলবো যেটা আমি তোমার সাথে কথা বলে বলছিলাম এতদিন হ্যাঁ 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 ভালো মানুষের উপহার এটা নিজে থেকেই দেব ভালো মানুষই দেখাইছে জন্য তোমাকে এই উপহারটা আমি নিজে থেকেই দেব আর যদি না নাও তাহলে সোসাইড বোঝো ইচ্ছা না আমার সহ্য করতে পারবে তুমি